আজকে আমরা একটা দারুণ গল্পের মধ্যে দিয়ে ৩০টা খুব গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ শিখে নেব। আর আমাদের আজকের গল্পের নাম হল সত্যের সম্মেলন। আমাদের গল্পের মূল ভাবনাটা কিন্তু বেশ গভীর, শব্দের এই যুগে সত্য। তো চলুন দেখে নেওয়া যাক এই থিমকে ঘিরে আমাদের আলোচনাটা ঠিক কিভাবে এগোয়।
আচ্ছা, গল্পের একদম শুরুতেই আমাদের সাথে পরিচয় হবে দুজন মানুষের। একজন হলেন দার্শনিক ডক্টর সামিরা হোসেন আর অন্যজন সাংবাদিক মিস্টার ড্যানিয়েল ক্রস। চলুন তো শুনেই দেখি তারা কি নিয়ে কথা বলছেন।
তো আলোচনাটা শুরু করলেন ডক্টর হোসেন। তিনি মিস্টার ক্রসকে বলছেন, ড্যানিয়েল, তোমার ওই যে ওষুধ কোম্পানির নীতিহীন বা Unscrupulous লবিং নিয়ে লেখা রিপোর্টটা, ওটা কিন্তু বেশ সাড়া ফেলেছে, মানে যাকে বলে Sensational. উত্তরে মিস্টার ক্রস বলছেন, ধন্যবাদ সামিরা, যদিও অনেকেই বলছে যে আমার লেখার ধরনের শালীনতা বা প্রোপ্রাইটরির অভাব আছে, কিন্তু আমি মনে করি সত্যতা বা Veracity হল সবচেয়ে বড় কথা।
তাহলে চলুন এই চারটে শব্দকে একটু সহজ করে বুঝে নিই। প্রথমটা হলো Unscrupulous, মানে হলো নীতিহীন, যার মধ্যে কোনো নৈতিকতা নেই, যেমনটা ওই কর্পোরেট লবিংয়ের ক্ষেত্রে হয়েছিল। এরপর আসছে Sensational, মানে এমন কিছু যা চারদিকে তুমুল উত্তেজনা বা আগ্রহ তৈরি করে, ঠিক মিস্টার ক্রসের রিপোর্টের মতো। Propriety মানে হল ভদ্রতা বা শালীনতা, যেটা সমালোচকরা বলছিলেন মিস্টার ক্রসের লেখায় নাকি ছিল না। আর সবশেষে Veracity, এর মানে হল সত্যতা বা নির্ভুলতা। একজন সাংবাদিকের জন্য এর থেকে জরুরি আর কি হতে পারে, তাই না?
আলোচনাটা কিন্তু এখানেই থেমে থাকছে না, আরও গভীরে যাচ্ছে। ডক্টর হোসেন এবার তার নিজের ভাবনাটা বলছেন। ঠিকই, কিন্তু সমস্যা হলো আমাদের এই অস্থির বা Volatile আবেগের দুনিয়ায় সত্যকে প্রায়ই বিকৃত বা ডিস্টর্টেড করে ফেলা হয়। মিস্টার ক্রসও সাথে সাথে সাই দিয়ে বললেন, একদম ঠিক। আজকালকার মিডিয়া তো দর্শকদের খুশি বা Gratify করার জন্য আসল খবরের চেয়ে চটকদার বা Scintillation জিনিসগুলোই বেশি দেখায়। আচ্ছা, এবার তাহলে এই নতুন চারটে শব্দ দেখে নিই। Volatile মানে হলো যা খুব দ্রুত বদলায়, যেমন ধরুন শেয়ার বাজারের দাম বা কখনো কখনো আমাদের মেজাজ। Distort মানে হলো কোনো কিছুর আসল চেহারাটা বদলে দেওয়া, মানে বিকৃত করা, যেমনটা গুজবের ক্ষেত্রে হয় আর কি। Gratify মানে হলো কাউকে সন্তুষ্ট করা, যেটা আজকাল মিডিয়া চটকদার খবর দিয়ে করে থাকে। আর Scintillation হলো সেই ঝকমকে ব্যাপার স্যাপার, যেখানে আসল বিষয়ের থেকে চাকচিক্যটাই বড় হয়ে ওঠে।
তো মিডিয়ার এই যে প্রবণতা আর সত্য খুঁজে বের করারই কঠিন রাস্তা, এর ফলটা আখির কি দাঁড়ায়? চলুন সেটাই এবার দেখি।
ডক্টর হোসেন বলছেন, এই ধরনের শোষণমূলক বা এক্সপ্লয়টেটিভ কাজকর্ম, এগুলো চিন্তাশীল মানুষদের সমাজ থেকে আরও দূরে সরিয়ে দেয়, মানে Alienate করে ফেলে। মিস্টার ক্রস উত্তরে বলছেন,
আর এটাই তো একটা গেড়ে বসা বা এন্ট্রেন্সড সিস্টেমের ফল। এর কারণেই মানুষের মধ্যে সবকিছু নিয়ে একটা উদাসীনতা বা অ্যাপ্যাথি চলে আসে।
এই শব্দগুলো কিন্তু সমাজের উপর মিডিয়ার একটা গভীর প্রভাবের কথা বলছে। এক্সপ্লয়টেটিভ মানে শোষণমূলক, মানে নিজের সুবিধার জন্য অন্যের ওপর অন্যায় করা। Alienate মানে কাউকে একঘরে করে দেওয়া বা বিচ্ছিন্ন করে ফেলা। Entrenched বলতে বোঝায় এমন কিছু যা সমাজে এতটাই শক্তভাবে বসে গেছে যে সেটাকে নড়ানোই মুশকিল। আর Apathy, এটা হলো সেই ভয়ঙ্কর উদাসীনতা, যখন চোখের সামনে অন্যায় দেখেও আমাদের কিছু যায় আসে না। এবার আলোচনাটা একটা ব্যক্তিগত ঝুঁকির দিকে মোড় নিচ্ছে। মিস্টার ক্রস বলছেন, আসলে কি হয় জানেন, সত্যিটা প্রায় জটিলতার চাদরে ঢাকা বা ক্লোকড থাকে। ডক্টর হোসেন তাতে যোগ করলেন, আর যারা সেই চাদরটা সরানোর সাহস দেখায় তাদেরকেই বলা হয় ভিন্ন মতের বা ডাইভার্জেন্ট, এমনকি বিপজ্জনক বা Virulent হিসেবেও দাগিয়ে দেওয়া হয়। মিস্টার ক্রস তখন বেশ দৃঢ়ভাবে বললেন, আমাকে দুটোই শুনতে হয়েছে, কিন্তু তাই বলে আমি সত্যকে ছেড়ে দিতে বা Forsake করতে পারব না। একজন ইনভেস্টিগেটিভ জার্নালিস্টের লড়াইটা কিন্তু এই শব্দগুলোর মধ্যে দিয়েই ফুটে উঠছে। Cloak মানে হলো কোনো কিছু লুকিয়ে রাখা। Divergent মানে হলো যে সবার থেকে আলাদা চিন্তা করে, প্রচলিত পথের বাইরে হাঁটে। Virulent মানে হলো মারাত্মক বা বিদ্বেষপূর্ণ, যেমনটা হয়রানির শিকার হতে হয় সত্যিটা বলার পর। আর Forsake মানে হলো ত্যাগ করা, যেটা মিস্টার ক্রস সত্যের জন্য করতে একদমই রাজি নন।
কিন্তু আসল প্রশ্নটা হল, সাধারণ মানুষ কি এই কঠিন সত্যিগুলো শোনার জন্য তৈরি? কি মনে হয় তাদের? চলুন দেখি আমাদের বক্তারা কি ভাবছেন।
ডক্টর হোসেন একটা জরুরি প্রশ্ন তুললেন, আচ্ছা, তোমার কি মনে হয় মানুষ তোমার কথায় কান দেবে বা Heed করবে? মিস্টার ক্রস কিন্তু বেশ আশাবাদী। তিনি বললেন, অদূর ভবিষ্যতে বা Foreseeable ফিউচারে যদি সত্যের পক্ষে সবাই মিলে একটা ঐক্যমতে বা কনসেনসাসে আসতে পারে, তাহলে অবশ্যই সম্ভব। এই শব্দগুলো কিন্তু আলোচনার মধ্যে একটা আশার আলো নিয়ে আসছে, তাই না? Heed মানে হল মনোযোগ দিয়ে শোনা বা গুরুত্ব দেওয়া। Foreseeable মানে যা ঘটবে বলে আন্দাজ করা যায়। আর Consensus মানে হল ঐক্যমত, মানে যখন একটা দলের বেশিরভাগ লোক একটা ব্যাপারে একমত হয়। আর যে কোনো বড় পরিবর্তনের জন্য তো এটাই সবচেয়ে দরকারি।
এবার আলোচনাটা একটা নতুন দিকে মোড় নিল। শুধু সত্যিটা জানলেই তো হবে না, সেটা বলার একটা ধরনও তো আছে, তাই না? কিভাবে জটিল বিষয়কে সহজ করে সবার কাছে পৌঁছে দেওয়া যায়?
ডক্টর হোসেন এবার মিস্টার ক্রসের প্রশংসা করে বলছেন, তুমি যুক্তি আর আবেগকে মেশানোর ব্যাপারে দারুণ দক্ষ বা Apt. তোমার কথাগুলো মানুষকে মুগ্ধ বা Enchant করে ফেলে। মিস্টার ক্রস খুব বিনয়ের সাথে উত্তর দিলেন, আমি শুধু চেষ্টা করি আমার কথাগুলো যেন সহজবোধ্য বা Lucid হয় আর খুব সংযত বা Understated থাকে, বাড়াবাড়ি কিছু নয়, শুধু সত্যিটা তুলে ধরা।
ভালোভাবে কথা বলার জন্যই চারটে শব্দ কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। Apt মানে হলো একদম সঠিক বা উপযুক্ত, Enchant মানে কথার জাদুতে কাউকে মুগ্ধ করে ফেলা, Lucid মানে হলো ঝরঝরে, একদম স্পষ্ট কথা বা লেখা যা বুঝতে কোনো অসুবিধেই হয় না, আর Understated মানে হলো অতিরঞ্জিত না করে খুব সূক্ষ্মভাবে কিছু বলা, আর এটাই কিন্তু অনেক সময় বেশি জোরালো হয়। ডক্টর হোসেন এবার আলোচনার ইতি টানছেন। তিনি বলছেন, আমাদের ঠিক এটাই দরকার, একটা পরিশীলিত বা Sophisticated অ্যাপ্রোচ। মিস্টার ক্রস যোগ করলেন, সমাজের এত যে সংঘাত বা Strife, তার মূলে কিন্তু রয়েছে স্পষ্টতার জন্য একটা গভীর আকাঙ্ক্ষা। সবশেষে ডক্টর হোসেন বললেন, আর এই ধরনের আলোচনা দিয়েই আমরা সেই অভাবটা পূরণ করতে পারি, যা এই সম্মেলনের থিমের সাথে একেবারে প্রাসঙ্গিক বা Apropos.
আর এই হলো আমাদের আলোচনার একদম শেষ তিনটে শব্দ। Sophisticated মানে হলো পরিশীলিত বা উন্নত, যা একটা গভীর চিন্তার পরিচয় দেয়। Strife মানে হলো তীব্র সংঘাত বা ঝামেলা, যা আমরা প্রায়ই আমাদের চারপাশে দেখি। আর Apropos মানে প্রাসঙ্গিক বা একেবারে জুৎসই, ঠিক যেমন এই আলোচনাটা ছিল সম্মেলনের থিমের জন্য।
তো গল্পের মধ্যে দিয়ে তো আমরা অনেকগুলো শব্দ শিখে ফেললাম, কিন্তু আমাদের আজকের লিস্টে আরও দুটো শব্দ বাকি আছে। এগুলো আলোচনার মধ্যে ছিল না, কিন্তু জেনে রাখাটা জরুরি। চলুন সেগুলোও দেখে নিই।
আমাদের আজকের আলোচনাটা কিন্তু বেশ সিরিয়াস ছিল, তাই না? এখানে কেউই খুব উল্লসিত বা Elated ছিল না। Elated মানে হলো প্রচণ্ড খুশি বা আনন্দিত হওয়া। আর আলোচনার বিষয়গুলো ছিল আমাদের রোজকার জীবনের, কোনো কিছুই অদ্ভুত বা Exotic ছিল না। Exotic মানে হলো বিদেশি বা অসাধারণ কিছু যা সচরাচর দেখা যায় না।
তো এতগুলো যে নতুন শব্দ শেখা হলো, এবার তো একটু ঝালিয়ে নেওয়ার পালা, তাই না? দেখি কতটা মনে আছে। আচ্ছা, গল্পের মাধ্যমে শব্দ শেখার এই আয়োজন যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের অবশ্যই সাপোর্ট করুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যাতে আমরা এই রকম শিক্ষামূলক বিশ্লেষণ আরও নিয়ে আসতে পারি।
আর এই যে ৩০টা শব্দ শেখা হলো, এগুলো কতটা মনে আছে সেটা যাচাই করতে চান? তাহলে স্ক্রিনে যে কিউআর কোডটা দেখা যাচ্ছে, ওটা স্ক্যান করে একটা ছোট্ট কুইজে অংশ নিন। দেখবেন আপনার শব্দভাণ্ডার আরও মজবুত হয়ে যাবে।